সুপ্রিয় জব ক্যান্ডিডেট বিন্দুরা, আমি আপনাদেরকে গতকাল আমি একটা লাইভ করেছিলাম, ওখানে Grammar কীভাবে আপনি প্রস্তুতি নিতে পারেন সে বিষয়ক আমি অনেকগুলা বিষয় আলোচনা করেছিলাম। একটা পূর্ণাঙ্গ একটা প্রস্তুতির জন্য যে দিক নির্দেশনা দেওয়া প্রয়োজন সে বিষয়গুলো কিন্তু আমি আলোচনা করার চেষ্টা করেছিলাম। এখন আজকে আমি আপনাদেরকে এমন একটা বই রেকমেন্ড করব, যে বইটা যদি আপনি যদি পড়েন আপনার মিনিমাম এইটি থেকে নাইনটি পার্সেন্ট গ্রামারের কিন্তু আপনার প্রস্তুতি কিন্তু সম্পন্ন হবে। যেমন বইটি হচ্ছে যে বইটা, এখানে আপনি যে বইটা দেখতে পাচ্ছেন এই বইটা এটা একটা লম্বা বই। এটা হচ্ছে the Oxford প্রেসের রেন অ্যান্ড মার্টিনের, এটা কলকাতার পিসি দাস এটাকে ট্রান্সলেট করে কিছু মডিফাই করে বইটা কিন্তু উনি লিখেছেন। আমার কাছে যেটা মনে হয়েছে অসাধারণ মানের একটা বই, অসাধারণ মানের একটা বই। এই বইটা আপনি পড়লে কেন আপনার একটা পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি হবে সে বিষয়গুলো কিন্তু আমি এখানে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি আলোচনা করার চেষ্টা করব। আমি দেখেছি এই বইটা এমনভাবে কিন্তু আলোচনা করা হয়েছে, এই বইয়ের মধ্যে কিন্তু যে কন্টেন্টসগুলো আছে, এখানে আপনি যে কন্টেন্টসগুলো এখানে দেখতে পাচ্ছেন, যতগুলো কন্টেন্টস আছে এখানে, এই বইটা একেবারে বেসিক থেকে অ্যাডভান্স প্রত্যেকটা কন্টেন্টস খুব ভালো করে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। আমাদের বাজারে অনেকগুলো জবের বই বের হয়, অনেকগুলো বই, অথচ এই বইগুলো থেকে বিভিন্ন ধরনের রেফারেন্স দেওয়া হয়। এখান থেকে অনেক কিছু কিন্তু কি কালেকশন করে উদ্ধৃতি দিয়ে রেফারেন্স নিয়ে কিন্তু জবের বইগুলো কিন্তু লেখা হয়। কিন্তু মূল বই হচ্ছে যে আপনার বেসিক বই, একবার রুট লেভেলের বই হচ্ছে যে কিন্তু এগুলো, অরিজিনাল বই হচ্ছে যে এগুলো। আপনি আমি যদি বলি, আপনি যেমন বিভিন্ন বইয়ের মধ্যে আলোচনা করে ভালো, আমি বলবো না যে কোনো বই খারাপ, কিন্তু ওখানে অনেক কিছু অহেতুক কিছু আলোচনা করা থাকে। কিন্তু এই বইটাতে আপনার প্রত্যেকটা টপিক মাত্র কয়েক পেজে, দুশো পেজ বা আড়াইশো পেজের মতো, আপনার প্রত্যেকটা টপিক এমনভাবে আলোচনা করেছে যেগুলো আপনার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন, সব জায়গায় ব্যবহার হবে, যেখান থেকে প্রশ্ন করা হতে পারে সে বিষয়গুলো কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। এখানে আমি স্টুডেন্টকে পড়াতে গিয়ে কিন্তু স্টুডেন্টদের অনেক কিছু কিন্তু এখানে আমি অনেক কিছু মার্ক করে দিয়েছি, বইয়ের মধ্যে অনেক কিছু মার্ক করা আছে। সাপোজ অর্থাৎ আমি আমার আমি যখন স্টুডেন্ট পড়াই সবাইকে কিন্তু এসএসসির স্টুডেন্ট হোক, এসএসসির স্টুডেন্ট হোক, অ্যাডমিশন টেস্টের স্টুডেন্ট হোক এবং জব ক্যান্ডিডেট স্টুডেন্ট হোক, আপনাকে আপনার গ্রামারের প্রাথমিকভাবে শুরু থেকে অ্যাডভান্সের প্রস্তুতির জন্য এই বইয়ের কোনো বিকল্প নেই। এখানে যেমন বেসিক গ্রামারগুলো কিন্তু এখানে আলোচনা করা হয়েছে, parts of speech, noun, pronoun, verb, adverb, adjective, preposition, conjunction, interjection, প্রত্যেকটা টপিক আবার আলাদা করে কিন্তু এখানে আলোচনা করেছে। যে আলোচনাগুলো সেই বিষয়গুলো আলোচনা করেছে প্রত্যেকটা, যেগুলো খুব হিন্টস এই বইয়ের কিন্তু একটা প্রত্যেকটা কেয়ার মধ্যে কিন্তু প্রত্যেকটা টপিকের উপর টপিকের নিচে কিন্তু এখানে এই রেক্ট্যাঙ্গুলার যেটা আয়তকার আকৃতি দিয়ে কিন্তু বিভিন্ন কিছু কিন্তু এখানে বা স্টার মার্ক দিয়ে কিন্তু হাইলাইট করেছে, যেগুলো কিন্তু বিভিন্ন বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালাইজিং করলে দেখা যায় ঘুরে ফিরে কিন্তু ওই সমস্তগুলো থেকে কিন্তু প্রশ্ন করে, মেইন মেইন পয়েন্টগুলো ধরে ধরে কিন্তু আলোচনা করেছে। আর এত সুন্দরভাবে কিন্তু বিশ্লেষণ করেছে গ্রামারগুলো, আপনি টিচার ছাড়াই কিন্তু অনেক কিছু কিন্তু নিজে বুঝতে পারবেন। এই বইয়ের সবচেয়ে বড় গুণ হচ্ছে যে কিন্তু এটাই। যেমন আমি যে বললাম বেসিক গ্রামারগুলো খুব সুন্দর করে আলোচনা করেছে, যেমন প্রেপোজিশন। প্রেপোজিশনটা হচ্ছে যে যতই আপনি প্রেপোজিশনের রুলস পড়েন না কেন, কিন্তু আপনি শুধু প্র্যাকটিক্যালি কিন্তু প্রেপোজিশন ইউজ করতে পারবেন না। এখানে রুলসও আলোচনা করেছে, প্রেপোজিশনের প্র্যাকটিক্যালি কিভাবে আপনি ইউজ করবেন এক্সাম্পলের মাধ্যমে, মুখস্থ কি কি মুখস্থ করা লাগবে, সব কিছু কিন্তু ইনস অ্যান্ড আউটস কিন্তু প্রেপোজিশন কিন্তু এখানে কিন্তু আলোচনা করেছে এই বইটার মধ্যে। তাহলে এই যে বেসিক গ্রামারগুলো কিভাবে আমি আলোচনা করলাম বললাম, যেমন এখানে আমি যদি কয়েকটা পয়েন্ট বলি, নন ফাইনাইট ভার্বের জেরান্ড পার্টিসিপল ইনফিনিটিভ, এটা থেকে কিন্তু কম্পিটিটিভ এক্সামে প্রায় সময় কোশ্চেন করে বিভিন্ন জায়গায়। এত সুন্দর করে জেরান্ড এবং প্রেজেন্ট পার্টিসিপলের পার্থক্য বুঝিয়েছেন এখানে অসাধারণভাবে। আপনি এটা যদি আলোচনাটা যদি ভালো করে যদি পড়েন, দেখবেন যে কিন্তু কম্পিটিটিভ এক্সামের বইগুলো থেকে যে কোনো কোশ্চেনের কিন্তু অ্যান্সার আপনি নিজেই করতে পারবেন। এরপরে আসি আমি যেমন অ্যাডভান্স গ্রামার। এখানে অ্যাডভান্স গ্রামার মধ্যে চেঞ্জিং সেন্টেন্স, কমপ্লিটিং সেন্টেন্স, অনেক কিছু কিন্তু আবার এখানে কিন্তু অ্যাডভান্স গ্রামারের কিন্তু আলোচনা করেছে। এরপর আসি আপনি গ্রামেটি আপনার ভোকাবুলারি পার্টের, যেমন গ্রুপ ভার্ব, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, আপনার ওয়ার্ড মিনিং অনেকগুলা, এরপরে এক কথায় প্রকাশ, one word substitution, phrasal verb, idiom, বাগধারা, এভরিথিং। যখন আপনি একটা কম্পিটিটিভ এক্সামের বইতে যান, দেখবেন যে কিন্তু আপনার কিন্তু ইডিয়মও আছে কিন্তু দুই হাজারের কাছাকাছি, কিন্তু আপনি এতগুলো কখনোই কিন্তু মনে রাখতে পারবেন না। এই বইয়ের মধ্যে যে যেমন গ্রুপ ভার্ব, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, এরপরে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ইডিয়ম, যেগুলো খুব সংক্ষেপে আলোচনা করেছে, যেগুলো এখানে দেওয়া হয়েছে। দেখা গিয়েছে আমি বিগত সালে যতগুলো প্রশ্ন কিন্তু বিসিএস থেকে শুরু করে ব্যাংক থেকে শুরু করে অনেকগুলো কিন্তু এখানে যেগুলো আছে এগুলো কিন্তু প্রায় সময় রিপিট করেছে। আপনি এগুলো পড়লেও কিন্তু অনেক কিছু কিন্তু কমন পাবেন। তাহলে এই বইটা পড়লে কিন্তু আপনার সব ভোকাবুলারি ছাড়া ভোকাবুলারির অংশ, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, গ্রুপ ভার্ব, আপনার ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ইডিয়ম, সব কিছু মোটামুটি এখান থেকে কিন্তু আপনার প্রস্তুতি হয়ে যাচ্ছে। তাহলে গ্রামারের যেমন জন্য যেমন এই বইটা গুরুত্বপূর্ণ আপনার, এরপর হচ্ছে যে এই যেটা আপনার ভোকাবুলারি পার্টের যে সম্পূরক অংশগুলো আছে সেগুলোর জন্য গুরুত্বপূর্ণ। আসে আবার এই বইটা রাইটিং পার্টের কিছু গুরুত্বপূর্ণ হিন্টস আলোচনা করেছে, বা আপনি একটা ট্রান্সলেশন ইংলিশ থেকে বাংলা, বাংলা থেকে ইংলিশ কীভাবে ট্রান্সলেশন করবেন, অনেক কিছু কিন্তু রাইটিং স্কিলের কিন্তু এই বইতে লাস্টের মধ্যে খুব খুব ভালোভাবে আলোচনা করেছে। যেমন আপনি একটা সেন্টেন্সকে কীভাবে কিন্তু কি বিভাজিত করবেন, অনেকগুলো অংশ মিলে কীভাবে একটা সেন্টেন্স কিন্তু কি করবেন, গঠন করবেন, খুব সুন্দর করে আলোচনা করেছেন। কিভাবে একটা সিম্পল কমপ্লেক্স অনেকগুলো সিম কমপ্লেক্স আর কম্পাউন্ডকে কীভাবে স্প্লিটিং করে আপনি কিন্তু সিম্পলি কিন্তু জয়েন করবেন।
স্প্লিটিং করে আলাদা আলাদা করে সিম্পল গঠন করবেন, আবার অনেকগুলো সিম্পল মিলে কীভাবে জয়েন করে বা জয়েন ইন করে কীভাবে কমপ্লেক্স অ্যান্ড কম্পাউন্ড গঠন করবেন, এই বইয়ের মধ্যে খুব অসাধারণ করে আলোচনা করা হয়েছে, যেগুলো হচ্ছে the writing স্কিলের খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং ট্রান্সলেশন কীভাবে করবেন, এখান থেকে অনেক কিছু কিন্তু আপনি ফর্মুলা শিখতে পারবেন। তাহলে এই বইয়ের এরপর আসি ভোকাবুলারি পার্টের মধ্যে শব্দ মনে রাখার যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ওয়ার্ড ফরমেশন, শব্দ গঠন করবেন কিভাবে গঠন করবেন, সাফিক্স অ্যান্ড প্রিফিক্সের যে গুরুত্বপূর্ণ একেবারে বিস্তারিত আলোচনাগুলো সহ, এবং একটা শব্দের চারটা পার্টস অফ স্পিচ, যেমন নাউন হতে পারে, অ্যাডজেক্টিভ হতে পারে, আপনার অ্যাডভার্ব হতে পারে, ভার্ব হতে পারে। এই যে ওয়ার্ডগুলা কিভাবে পার্টস অফ স্পিচ ট্রান্সফরমেশন করবেন, চেঞ্জিং করবেন, একটা থেকে আরেকটাতে নিয়ে যাবেন, এই সমস্ত কৌশলগুলো কিন্তু এই বইতে অসাধারণভাবে আলোচনা করা আছে। এবং সেম ওয়ার্ড, একই ওয়ার্ড বিভিন্ন সেন্টেন্সে ডিফারেন্ট পার্টস অফ স্পিচ কীভাবে হচ্ছে, যেটা দেখে কম্পিটিটিভ এক্সামে পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশন অনেকগুলো কোশ্চেন এখান থেকে নেওয়া হয়েছে। আপনি এখান থেকে এগুলো কিন্তু এখানে আলোচনা আছে। অর্থাৎ ভোকাবুলারি পার্টটা শব্দ আপনি যখন ভোকাবুলারি পার্টটা যখন প্রস্তুতি নিতে যাবেন, প্রাথমিক যে নলেজটা, শব্দ কীভাবে আপনি শিখবেন, গঠন কীভাবে করবেন, এই সমস্ত ফর্মুলাগুলো এখান থেকে কিন্তু আপনি পাবেন। অর্থাৎ আমি যে বলতে পারি basic grammar, advance grammar, free hand writing, ভোকাবুলারির part এবং ভোকাবুলারি শেখার জন্য যে প্রাথমিক নলেজ, এই বই থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন। অর্থাৎ আমি যদি বলি একেবারে পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি হয়ে যাবে মোটামুটি। কিন্তু কোনো কম্পিটিটিভ এক্সামের বই পড়ার আগে যে বইটা আপনাকে অধ্যয়ন করতে হবে, আমি মনে করি এই বইয়ের কোনো বিকল্প নেই। শুধু কিন্তু জব ক্যান্ডিডেট না, যারা অ্যাডমিশন টেস্টের জন্য প্রস্তুতি নিচ্ছ বা এসএসসির স্টুডেন্ট বা এসএসসির student, very very significant books for everyone এই বইটা। আমি আশা করব সবাই এই বইটা কিন্তু কি পড়লে কিন্তু খুবই উপকৃত হবে। আমি সবার শেষে বলবো, প্লিজ সাবস্ক্রাইব my channel এবং ফলো my page. আবার যদি যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।